আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনে কখন বৃষ্টি বন্ধ করে দেন? যখন এই দুনিয়াতে পাপাচারে, মানে প্রকাশ্যে মানুষ পাপাচারে, জেনা ব্যভিচারে লিপ্ত হয়ে যায়, সুদ ঘুষ ইত্যাদি নানান ধরনের অনইসলামিক কাজে লিপ্ত হয়ে যায়, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনে বৃষ্টি বন্ধ করে দেন। আজকে আমরা লক্ষ্য করছি যে আমাদের দেশে মানে বিভিন্নভাবেই জেনা হচ্ছে, বিভিন্নভাবে অবিচার হচ্ছে, বিভিন্নভাবে মানুষের প্রতি মানুষকে নির্যাতন করা হচ্ছে। গত কিছুদিন আগে আমরা হয়তো অনেকেই ফেসবুকে দেখেছি যে আমাদের আমনুরার একটা ছেলেকে বাবুডাঙ্গে নিয়ে যে ভ্যান চালক তার ভ্যানটা শুধুমাত্র কেড়ে নেওয়ার জন্য একটা ছেলেকে হত্যা করা হলো, শুধুমাত্র তার ভ্যানটার লোভে। কয় টাকা দাম ভ্যানের? আমরা চিন্তা করতে পেরেছি যে আমাদের মতোই মানুষরূপী তারাও কিন্তু মানুষ, তারাই কিন্তু ওই ছেলেটাকে হত্যা করে তার ভ্যানটা কেড়ে নিয়েছে। কিন্তু এত বড় যে অন্যায়, কিন্তু তার বিবেকে তিল পরিমাণ বাধা দিল না। যদি বাধা দিত তাহলে এই ধরনের কাজগুলো হইতো না। এই জন্য আমি সবাইকে অনুরোধ করব যে আসুন আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করি। আল্লাহ পাক, আমি যে একটা আয়াত তেলাওয়াত করেছি, আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে আকিমিস সালাত, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ অশ্লীলতা বেহায়াপনা কাজ থেকে দূরে রাখে। প্রথম যে অংশটা এই আয়াতের, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে আকিমিস সালাত, তোমরা নামাজ প্রতিষ্ঠিত করো। নামাজ প্রতিষ্ঠিতর যদি মানে সংক্ষিপ্ত ব্যাখ্যা করা যায় অনেক সময় লাগবে। এজন্য আমি সবাইকে অনুরোধ করব যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু বলছেন আকিমিস সালাত, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো, আমরা সকলেই নামাজ প্রতিষ্ঠার কাজে অংশগ্রহণ করব। শুধুমাত্র নিজেই নামাজ পড়বো আমার দায়িত্ব শেষ এটি নয়। নিজে নামাজ পড়লাম আমার দায়িত্ব শেষ হয়ে গেল এটি নয়। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদি ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটি বান্দার নিকট সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন। আমরা আসলে নামাজ পড়ছি কিন্তু অশ্লীলতা কাজের সাথে জড়িয়ে পড়ছি। আমরা নামাজ পড়ছি মিথ্যা কথা বলছি, নামাজ পড়ছি সুদ খাচ্ছি, নামাজ পড়ছি ঘুষ খাচ্ছি, নামাজ পড়ছি অন্যায় কাজ করছি। এগুলো তো নিজের বিবেকের কাছে যদি আমরা প্রশ্ন করি তাহলে আমরা নিজেরাই নিজেরাই বুঝতে পারবো যে আসলে আমরা কতটুকু ভালো মানুষ হিসাবে মানে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে একজন নেককার বান্দা হিসাবে কি আসলে আমরা উপস্থাপন হতে পারছি? যেইভাবে নামাজ পড়া দরকার সেইভাবে কি আমরা নামাজ পড়ছি? আমি নামাজ পড়ছি, আমার স্ত্রী নামাজ পড়ে না, আমার ছেলে মেয়ে যাদের ওপর নামাজ ফরজ হয়ে আছে তারা নামাজ পড়ে না, পরিবারের অন্য সদস্যগণ নামাজ পড়ে না, আমরা তো তাদের ব্যাপারে কোনো ব্যবস্থা গ্রহণ করি না। আবার যারা আমরা নামাজ পড়ছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যে বলছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ অশ্লীলতা এবং বেহায়াপনা কাজ থেকে দূরে রাখে। তা আমরা নামাজ পড়ার মাধ্যমে আমি যে মিথ্যা কথা বলতাম সেই মিথ্যা কথার কি পরিহার করেছি? আমি সুদ খেতাম, সেই নামাজ পড়ছি কিন্তু সুদ খাওয়া কি বন্ধ করছি? আমি অন্য খারাপ কাজ, মানুষের আইল চাপতাম, সে আইল চাপাটা কি বন্ধ করছি? আমি মানুষের জিনিস মানে মসজিদে যাওয়ার সময় নিজের স্যান্ডেল ছিঁড়ে স্যান্ডেল নিয়ে যাই, আর বেরিয়ে যাওয়ার সময় অন্য নতুন নতুন স্যান্ডেলকে নিজের মনে করে নিয়ে যাই। আসলে কি আমরা এই কাজগুলো পরিহার করার জন্য চেষ্টা করছি?
এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন দীর্ঘদিন ধরে এই জমিনে বৃষ্টি দেননি, এটি হচ্ছে আমাদেরই কুকর্মের ফল, আমাদেরই কুকর্মের ফল।